বেরিয়ে আসলো রুদ্রর আসল রূপ, যে কারণে সোনাকে বিয়ে করেছে রুদ্র। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে সোনা হঠাৎ করে হারিয়ে যায়। একদিন সোনা বাড়ি থেকে নাইট ক্লাবে যাওয়ার কথা বলে আর বাড়িতে আসেনি। তখন বাড়ির সবাই অনেক চিন্তা করে কোথায় গেল মেয়েটা। এমনকি দীপা আর সূর্য পুলিশকেও কল করে জানায় বিষয়টা। তখন পুলিশ তাদের বাড়িতে আসে সোনার যাবতীয় তথ্য নিয়ে যেতে। পুলিশে যাওয়ার আগে তাদের বলে, আমাদের হাতে যতটুকু আছে ততটুকু চেষ্টা করব আমরা। অন্যদিকে সোনা রূপা এবং তার মা দীপাকে শিক্ষা দেওয়ার জন্য রুদ্রকে বিয়ে করে। রুদ্রকে বিয়ে করার সময় সোনা মনে মনে বলতে থাকে, এইবার কোথায় যাবে রূপা আর দীপা সেনগুপ্ত। আর অন্যদিকে রুদ্র বিয়ের পিঁড়িতে বসে বলতে থাকে মনে মনে, সোনা তুমি আমাকে বিয়ে করছো তোমার মা বাবাকে শিক্ষা দেওয়ার জন্য, আর এরপর তোমার বাড়িতে যাওয়ার পর খেলা দেখবে আমার। এসব ভাবতে ভাবতে সোনা এবং রুদ্রর বিয়ে সম্পূর্ণ হল। বিয়ের পর সোনা রুদ্রকে বলে, এরা বাদ্যযন্ত্র বাজায় না কেন? রুদ্র তখন বলে, এখন আমরা কোথায় যাব? তখন সোনা রুদ্রকে বলে, আমরা এখন বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে সেনগুপ্ত বাড়িতে যাব। আর অন্যদিকে দীপা আর রূপা সোনার যেন কোনো কিছু না হয় তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে দীপা এবং রূপা বাইরে থেকে ঢাকঢোল এর আওয়াজ শুনতে পায়। তখনই তারা বাইরে যায়। বাইরে গিয়ে দেখে সোনা এবং রুদ্র বিয়ে করে এসেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেনগুপ্ত পরিবার কি সোনা এবং রুদ্রর এই বিয়ে মেনে নেবে? একটি লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।